নমস্কার, আমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি একটা সিম্পল রেসিপি নিয়ে আসলাম, যেটা শীতকালে অনেক ভালো লাগে খেতে। তো শীতকালে পাওয়াও যায় বেশি, যদিও গরমকালে পাওয়া যায়, কিন্তু শীতকালে একটু বেশিই পাওয়া যায়। হ্যাঁ, আমি পেঁয়াজ পাতার কথা বলছি। ওই পেঁয়াজ পাতাগুলো একটু বড় বড় দেখে খুব ভালো লাগলো। আজকে বর বাজার থেকে নিয়ে আসলো পেঁয়াজ পাতা, সাথে বোয়াল মাছ দেখেই আমার খুব বেশি ভালো লাগলো, কারণ আমার খুব খুব ভালো লাগে মাছ চচ্চড়ি করতে সময় পেঁয়াজ পাতা দিলে আমার খুব ভালো লাগে। আমি পেঁয়াজ পাতাগুলা এরকম কুচি কুচি করে নিয়ে নিলাম। আর নিলাম টমেটো, তিনটা টমেটো আছে এখানে, পেঁয়াজ বড় সাইজের দুটো আছে, কাঁচা লঙ্কা কিছু আছে মিডিল দিয়ে চিড়ে রেখেছি। আর গুঁড়ো মশলাতে আছে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। আর আমি প্যাকেটের সর্ষে একটু গুলে রেখেছি। তো সিম্পলভাবেই, তেমন কিছু না, কিন্তু খেতে এত এত সুস্বাদু লাগে, মানে অনেকেই হয়তো খাও এইভাবে, কিন্তু যারা করোনি কোনোদিনও করে দেখো। পেঁয়াজ পাতা দিয়ে শীতকালে এইভাবে বোয়াল মাছ চচ্চড়ি করলে খুব বেশি ভালো লাগে। আর আগের দিন করে রাখলে ঠিক পরের দিন গরম ভাতের সাথে, মানে আমার তো খুব বেশিই ভালো লাগে। তো যারা খাও বা খেয়েছো, অবশ্যই আমার সাথে মিলাতে পারবে কথাটা, খুব বেশি ভালো লাগে। তো আমি অল্প জল দিয়ে গুঁড়ো মশলাটাকে একটু মিশিয়ে নেব, মিশিয়ে দিয়ে দেব। আর অল্পক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি সর্ষে যে গুলে রেখেছি ওটাও আমি দিয়ে দেব। তো সর্ষে দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, অল্পক্ষণই নাড়িয়ে চাড়িয়ে আমি মাছগুলোও দিয়ে দেবো, কারণ সর্ষে বেশিক্ষণ কষালে পরে একটু তেতো ভাব এসে যায়, তাই সর্ষেটা একটু পরে দেই। আর দিয়ে অল্পক্ষণ নাড়িয়ে আমি মাছগুলা দিয়ে দেবো। তো বেশি জল দেবো না, যেহেতু মাছটা মাখা মাখা টাইপের করব, তাই বেশি দেবো না। আমার তো খুব ভালো লাগে এইভাবে মাছ, সব ধরনের মাছই এইভাবে করা যায়, বোয়াল মাছটা একটু বেশিই ভালো লাগে, সব মাছই ভালো লাগে। বোয়াল মাছটা আমার কাছে এইভাবে করলে খুব বেশি, আর আজকে এত বেশি ভালো হয়েছে। আমি খাওয়া দাওয়া তো আমি লাঞ্চেই করেছিলাম, খাওয়াও হয়ে গেছে। আমি সন্ধ্যার সময় বসে ভয়েস ওভার দিচ্ছি, তো মন থেকে বলছি করে দেখো সবাই যারা খাওনি এইভাবে। আর আমার তো লাগছে এটা কোনো আনকমন কিছু না, সবাই খেয়েছো। যারা খাওনি এইভাবে করে খেয়ে দেখো। আর আগের দিন রান্না করে ঠিক পরের দিন বাসি মাছ তরকারি দিয়ে গরম গরম ভাত খেয়ে দেখো, খুব বেশি ভালো লাগবে। আর আমার রান্নাটা দেখে যারা করবে একটু কমেন্টে এসে আমাকে বলে দিও, তো আমার খুব ভালো লাগবে। আর আমার রান্নাটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। আগে থেকেই আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে রাখছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা, প্লিজ ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও সবাই, আর কমেন্টে জানাবে কারা খেয়েছো, আর যারা করোনি এইভাবে একবার করে খেয়ে দেখো। তো আজ এইটুকুই।
টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।